আমরা এখন নবম দশম শ্রেণীর 13.2 অধ্যায়ের যে গুণোত্তর ধারার অঙ্ক আছে সেখান থেকে আমরা 13 নম্বর অঙ্কটি করব। তো 13 নম্বর অঙ্কে আমাদের এখানে একটি ধারা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে যে আমাদের এখানে বলছে যে 2n + 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তার মানে এই এত সংখ্যক পদের আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো আমরা ধারার অঙ্কের প্রথমে যে কাজটি করি, প্রথম পদ আর সাধারণ অনুপাত সেটা আমরা লিখে নিই। প্রথম পদ এ সমান সমান আমাদের কি আছে, প্রথম পদ এখানে 1, তাহলে 1। সাধারণ অনুপাত হচ্ছে আর, আর আর সমান সমান কি, সাধারণ অনুপাতের সূত্র হচ্ছে যে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো এখানে দ্বিতীয় পদ হচ্ছে আমাদের -1, তাহলে -1কে ভাগ করবো কি দিয়ে, প্রথম পদ দিয়ে, এই যে ভাগ চিহ্ন দিলাম, এই যে 1, তাহলে এই 1 আর 1 কাটা, 1 1 1 ওয়ানের মধ্যে কয়বার যায়, একবার, তাহলে এখানে আছে আমাদের মাইনাস, তাহলে মাইনাস মাইনাস 1, তাহলে আমাদের সাধারণ অনুপাত পেলাম হচ্ছে -1। এখন আমরা এই যে এই 2n + 1 সংখ্যক পদের সমষ্টি, তাহলে সমষ্টি সূত্র ব্যবহার করব। তাহলে আমরা এখানে কি 2n + 1 সংখ্যক পদের সমষ্টি, তাহলে সমষ্টি সূত্র আমরা কি জানি, সমষ্টি সূত্র জানি যে n সংখ্যক পদের সমষ্টি সমান সমান এটা। তাহলে আমরা এখানে লিখি যে আমরা জানি n তম পদের সমষ্টি, n তম পদের সমষ্টি সমান সমান, আমরা সমষ্টি সূত্র কি জানি, সমষ্টি সূত্র দুইটা আছে, একটা হচ্ছে যে ওয়ানের মান যদি আর এর থেকে, এই যে আর এর মান যদি ওয়ানের থেকে বড় হয় একটা, আর আর এর মান যদি ওয়ানের থেকে ছোট হয় আর একটা। তাহলে আমরা এখানে সূত্র দুটো লিখি। আমাদের এখানে দেখছি যে আর এর মান -1, তার মানে কি আমাদের ওয়ানের থেকে ছোট। তাহলে আমরা এখানে দুইটা যে সূত্র সেটা হচ্ছে যে a into r n minus 1 by r minus 1, এইটা হচ্ছে যে যখন আর এর মান বড়, যখন আর এর মান বড় কার থেকে, ওয়ানের থেকে। আর আরেকটা সূত্র হচ্ছে যে a into 1 minus r n by 1 minus r, এইটা হচ্ছে যে যখন ওয়ানের মান বড়, যখন ওয়ানের মান বড় তার মানে কি আর ছোট হয়ে যাবে, আর ছোট হয়ে যাবে এই। তাহলে আমাদের এখানে কি আর হচ্ছে, আর এর মান হচ্ছে -1, তার মানে একের থেকে ছোট। তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করব এখানে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে a into 1 minus R N by 1 থেকে বাদ এই যে আর, তাহলে আমরা এটা দিলাম। এখন আমাদের কি আছে, আমরা পড়েছি এন সংখ্যক পদের সমষ্টি এইটা, তাহলে আমাদের 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি, অতএব 2n plus 1 তম পদের সমষ্টি। তাহলে আমরা কি লিখবো এখানে, এন যখন ছিল তখন এখানে এন ছিল, আর এখন 2n, এই এন এর জায়গায় কি বসেছে 2n plus 1, তাহলে এই এন এর জায়গায় কি যাবে 2n plus 1, তাহলে বাকিগুলো সব ঠিক আছে। তাহলে a into 1 minus r, R N এর মাথায় এই এন এর জায়গায় কি ঢুকবে 2n plus 1, তাহলে এখানে দেবো 2n plus 1, 2n plus 1 দিলাম, আর হচ্ছে নিচে আমাদের কি আছে 1 মাইনাস আর। তাহলে আমরা এখন মানগুলো বসাই। আমাদের হাতে কি কি মান আছে, আমাদের হাতে মান আছে এর মান আছে, তাহলে এর মান আমাদের 1, আর আর হচ্ছে যে আমাদের এখানে 1, তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিয়ে একটা 1 দিলাম, আর এখানে মাইনাস আর, তাহলে যে মাইনাস দিলাম, আর এর মান কত আমাদের, আর এর মান হচ্ছে -1। তাহলে কোনো কিছুর মান যখন মাইনাস হবে তখন তাকে আমরা ব্র্যাকেটে আটকাবো, এই যে ব্র্যাকেটে আটকালাম। এখন আমাদের কি যাচ্ছে, এখন আমাদের এই যে 2n plus 1 এইটা আছে এর মাথায়, তাহলে আমরা এখানে দিলাম যে 2n plus 1, তাহলে আমাদের এটা মান বসানো শেষ। এখন নিচেই মান বসাই, নিচে মান বসাবো, এখানে 1 মাইনাস আর এর মান হচ্ছে -1, তাহলে মান বসানো শেষ। আমরা এখন ক্যালকুলেশন করি। এখন আমরা এখানে 1কে রাখলাম, উপরে 1কে থাকলো এই 1, তারপরে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট রাখি, এই 1কে আমরা রাখলাম, এই মাইনাসকে রাখলাম। এখন এই যে 1 মাইনাস 1-এর মাথায় যে 2n plus 1, এই এতটুকু নিয়ে কাজ করব। এই যে -1-এর মাথায় 2n plus 1 এতটুকু নিয়ে কাজ করব। এর পাওয়ারটা, এই -1-এর যে পাওয়ার আছে এই পাওয়ারটা ভাঙাবো। আচ্ছা, আমরা এখানে যদি এন এর মান আমরা 1 থেকে শুরু করে যাই ধরি তাহলে কি হয় দেখি। আমরা যখন এন এর মান 1 ধরবো তাহলে এটা আমার মূলটা আছে হচ্ছে 2n plus 1। এখন এই এন এর মান যদি 1 ধরি তাহলে এখানে হচ্ছে 2 ইন্টু 1, এখানে যদি 1 ধরি তাহলে 1 প্লাস 1, তাহলে কত হলো 2 একে 2 আর যোগ 1, তাহলে 2 আর 1 3। আচ্ছা, এন এর মান যখন আমি 2 ধরবো তাহলে কি হবে, এন এর মান যদি এখানে আমি 2 ভাবি তাহলে 2 দুগুণে হবে 4, 4 আর 1 5। ওয়ানের মান যদি আমি 3 ধরি তাহলে কি 3 দুগুণে 6, 6 আর 1 7। এখানে দেখা যাচ্ছে আমি এন এর মান যাই ধরি না কেন আমার এখানে আসছে হচ্ছে এই যোগ করলে আসছে বেজোড় সংখ্যা, যোগ করলে বেজোড় সংখ্যা আসছে। এখানে কত আসছে আমাদের 2 আর 1 3, এভাবে আমাদের বেজোড় সংখ্যা আসছে। তা আমাদের মাইনাসের মাথায় যখন বেজোড় পাওয়ার থাকবে, এই যে বেজোড় পাওয়ার, তো মাইনাসের মাথায় মাইনাস কয়বার গুণ হবে? তিনবার। তার মানে কি মাইনাস মাইনাস মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস পাচ্ছি। তার মানে মাইনাসের মাথায় যদি বেজোড় পাওয়ার হয় তাহলে আমরা মাইনাস পাবো। আর একের মাথায় যে পাওয়ারই হোক একই হবে, একের মাথায় এককে যতবার গুণ করা হয় কত হয়? একই হয়। তাহলে মাইনাসের মাথায় বেজোড় পাওয়ার, এখানে হচ্ছে কি মাইনাসের মাথায় বেজোড় পাওয়ার, যখন আমরা এন এর মান 1 ধরছি তখনও বেজোড়, ওয়ানের মান যখন 2 ধরছি তখনও বেজোড়, তার মানে জোড় বেজোড় যাই ধরি আমাদের এই পাওয়ারটা বেজোড় সংখ্যা হচ্ছে। আর বেজোড় সংখ্যা যদি পাওয়ার হয়, এই যে মাইনাস ওয়ানের মাথায়, মাইনাসের মাথায় যদি বেজোড় সংখ্যা পাওয়ার হয় তাহলে আমাদের মাইনাস আসবে, আর ওয়ানকে যতবারই গুণ করি ওয়ানই হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। কেন? এই যে পাওয়ার হচ্ছে বেজোড়, তাহলে মাইনাসের মাথায় বেজোড় পাওয়ার, তাহলে কি আমরা মাইনাস পাবো, আর ওয়ানকে যতবারই গুণ করি ওয়ানই পাবো। তাহলে আমরা এটা লিখতে পারি যে মাইনাস ওয়ান, এই যে তাহলে পাওয়ারকে ভাঙিয়ে দিলাম। এখানে ব্র্যাকেট ক্লোজ করি। এখন নিচে আছে কি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তাহলে এটা পেলাম। এখন আমরা এই ব্র্যাকেটটা তুলব, তার জন্য আমরা এখানে ওয়ানকে রাখি, ওয়ান ওয়ান, আর এখানে হচ্ছে যে ওয়ান ইন্টু ওয়ান, আর হচ্ছে যে প্লাস মাইনাসে, এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, এটা ক্লোজ করলাম। আর এখানে এক আর এক কত হয় দুই, তাহলে এখানে কত হচ্ছে এখন ব্র্যাকেটের মধ্যে কাজ আগে করি, তাহলে এক আর এক দুই, তাহলে এই এতটুকু এই ওয়ানের সাথে গুণ হয়ে আছে, তাহলে ওয়ান গুণ এক আর এক দুই বাই নিচে আছে দুই, তাহলে এই দুই আর এই দুই কাটা যায়, থাকে হচ্ছে ওয়ান, থাকে হচ্ছে ওয়ান। তাহলে আমরা এই যে 2n plus 1, এই যে 2n plus 1 এর মান কত পেলাম আমরা? 2n plus 1 এর মান পেয়েছি আমরা এই যে ওয়ান, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে যে ওয়ান। এই যে 2n, এই 2n plus 1 সংখ্যক পদের সমষ্টি হচ্ছে যে ওয়ান, এই যে ওয়ান, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।